প্লাস্টিকের ব্যবহার বন্ধে যখন সরকার ও প্রশাসন জোরদার প্রচার চালাচ্ছে, তখন বন্ধ চাল মিলে চলছে প্লাস্টিকের ক্যারিব্যাগ তৈরির কাজ। শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ধনকৈল মোড়ের কাছে মহেশপুরের রাস্তায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বন্ধ রাইস মিলের আড়ালে চলছে প্লাস্টিক ক্যারিব্যাগ কারখানা। এদিন অবৈধ এই ক্যারিব্যাগ কারখানা ছবি তুলতে গিয়ে বাধার মুখে পড়ে সাংবাদিকরা। পরিস্থিতি বেগতিক দেখে মিল বন্ধ করে পেছনের দরজা দিয়ে পালিয়ে যায় শ্রমিকেরা। এই ঘটনার নিন্দা করেছেন কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক শান্তনু দেবগুপ্ত। তিনি বলেন, 125 মাইক্রনের নিচে ক্যারিব্যাগ নিষিদ্ধ। এখন নিষিদ্ধ ক্যারিব্যাগের ব্যবহার অনেকটাই কমেছে, তবে সচেতনতার অভাবে সম্পূর্ণভাবে বন্ধ করা যায়নি। প্রশাসনের উচিত এক্ষেত্রে কড়া পদক্ষেপ নেওয়া।
এইভাবে প্রথমত তো আমি সাংবাদিকদের ওপরে এই আচরণ এবং আক্রমণটা আমি ভীষণভাবে নিন্দা করি। এরকম কোনোভাবেই কিছু করা উচিত হয়নি। যাদের যেটা কাজ তাদের সেটা করতে দেওয়া উচিত। সাংবাদিক নিশ্চয়ই খবর সংগ্রহ করতে গেছিল, যে কোনো জায়গাতেই এরকম ধরনের ঘটনা অনভিপ্রেত। আমাদের সমিতি থেকে আমরা কোনোভাবেই এটা জিনিসটা সমর্থন করি না এইভাবে জিনিসটা।
কালিয়াগঞ্জে দিনের পর দিন ক্যারিব্যাগ নিষিদ্ধ ক্যারিব্যাগ উঠে আসছে। রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসকও তিনি অভিযোগ করছেন কালিয়াগঞ্জ থেকে ক্যারিব্যাগ ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে যায় রায়গঞ্জ।
ঘটনাটা হচ্ছে এখন 125 মাইক্রনের নিচে ক্যারি ব্যাগ আমাদের আইনত নিষিদ্ধ। অবশ্যই এই ধরনের ক্যারি ব্যাগ আশা করছি এখন বিশেষ তৈরি হয় না, বা যেগুলো তৈরি হয় সেগুলো প্রশাসনিকভাবে যা ব্যবস্থা নেওয়া ধীরে ধীরে নেওয়ার চেষ্টা করছে প্রশাসন। সেক্ষেত্রে কিছুটা সচেতনতা এলেও এখনও সম্পূর্ণরূপে সেই সচেতনতা আমাদের এখানে তৈরি হয়নি। অবশ্যই এটা আমাদের একটা বড় রকমের সমস্যা, এই প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহারের ব্যাপারটা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।